আজ বানিয়ে দেখাবো দোকানের মতো টেস্টি মুচমুচে মাসালা দোসা। অনেকেই বলেন বাড়িতে দোসা বানালে ঠিক দোকানের মতো হয় না, তাওয়ায় আটকে যায়, আবার সেরকম টেস্টও হয় না। আজকের এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, দোসা তাওয়ায় আটকাবেও না, আবার টেস্টও হবে একেবারে সেরা।
দেখুন, দোসার ব্যাটার তৈরি করার জন্য আমি দুই রকমের চাল নিলাম। এক কাপ নিয়েছি আতপ চাল আর এক কাপ নিলাম সেদ্ধ চাল, মানে যে চালটা দিয়ে আমরা প্রতিদিন ভাত রান্না করি। তবে আপনারা চাইলে শুধু আতপ চাল দিয়েও করতে পারবেন, আবার শুধু সেদ্ধ চাল দিয়েও করতে পারবেন। তবে একটু আতপ চাল দিলে ধোসা অনেকটাই মুচমুচে হয়। আর এইটা হচ্ছে উড়াদ ডাল, মানে খোসা ছাড়ানো গোটা কলাইয়ের ডাল। ধোসা তৈরিতে উড়াদ ডাল ব্যবহার করা হয়। উড়াদ ডাল দিলে ধোসার ব্যাটারের ফার্মেন্টেশনটা খুব সহজে হবে, আবার ধোসা খেতেও ভালো লাগবে। আমি হাফ কাপ উড়াদ ডাল দিলাম আর সঙ্গে দিচ্ছি ছোলার ডাল। ছোলার ডাল হাফ কাপের একটু কম নিয়েছি। ছোলার ডাল দিলে ধোসা তাওয়ায় আটকাবে না, খুব সহজে ওঠাতে পারবেন, আবার ধোসার টেস্টও অনেক ভালো আসে। চা চামচের এক চামচ ফুলফুল করে মেথি দানা দিলাম। মেথি দানা দিলে কিন্তু গন্ধটা দারুণ লাগবে। এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তবে ধোয়ার জন্য কিন্তু পাত্রটা আমার একটু ছোট হয়ে গেল, তাই চাল ডাল একটি বড় পাত্রে ঢেলে নিচ্ছি, তাহলে ধুতে সুবিধা হবে। এই বাজার থেকে কেনা চাল ডালের উপরে সাদা রঙের দেখবেন যে পাউডারের মতো লাগানো থাকে, তো ভালো করে পরিষ্কার করে এগুলো ধুয়ে নিতে হবে। আমি কিন্তু বারবার জল বদলে বদলে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটু বেশি করে জল দিয়ে এই চাল আর ডাল ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবো, তাহলে চাল আর ডাল অনেকটা নরম হয়ে যাবে আর ফুলে উঠবে। দেখুন, ছয় ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এই জলের মধ্যে থেকে চাল আর ডাল তুলে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। তবে সবগুলো একসঙ্গে মিক্সিং জারে ধরবে না, আমি দুইবারে সম্পূর্ণ চাল ডাল পেস্ট করে নেব। আর যে জলের মধ্যে চাল ডাল ভেজানো ছিল সেই জল কিন্তু ফেলবেন না, সেই জল দিয়েই আমি চাল আর ডাল পেস্ট করব। মানে চাল আর ডাল পেস্ট করতে একটুখানি জল তো দিতেই হবে, তো সেই জলটা কিন্তু আমি এই চাল ভেজানো জলটাই দিচ্ছি, তাহলে ফার্মেন্টেশনটা খুব ভালো হবে, মানে খুব সহজেই হয়ে যায়। আমি এখানে দেড় কাপ মতো জল দিয়ে মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করেছি। তবে এটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। ধোসার জন্য যে ব্যাটার তৈরি হবে, তো চাল ডাল যখন পেস্ট করবেন তখন একটু দানা দানা করে পেস্ট করে নেবেন, তাহলে ধোসা কিন্তু বেশ মুচমুচে হবে। দেখুন, আমি দুইবারে সম্পূর্ণ চাল ডাল পেস্ট করে ব্যাটার তৈরি করে নিলাম। যদি আপনারা মিক্সিং জার ব্যবহার করতে না চান তাহলে কিন্তু শিল নোড়াতেও এইভাবে আপনারা বেটে নিতে পারবেন। এবারে আমি হাত দিয়ে এই ব্যাটার খুব ভালো করে ফেটাতে থাকবো। অন্তত দুই থেকে তিন মিনিট এইভাবে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন ব্যাটার কিন্তু ততই ভালো তৈরি হবে। আর হাত দিয়েই কিন্তু ফেটাতে হবে, চামচ ব্যবহার করবেন না। এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নিলে হাতের যে গরম আছে সেই গরমে কিন্তু ব্যাটারের ফার্মেন্টেশনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইভাবে ফেটাতে ফেটাতে ব্যাটারে অনেকটা হাওয়াও ঢুকে যাবে।
মোটামুটি তিন মিনিট মতো হাত দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিলাম। ব্যাটারে হাওয়া ভরে অনেকটা কিন্তু ফুলে উঠেছে। এখন এই অবস্থাতেই ঢাকা দিয়ে ব্যাটার আমি অন্তত ছয় থেকে সাত ঘন্টা রেস্টে রাখবো, তাহলেই ব্যাটারের ফার্মেন্টেশনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি দোসার জন্য আলু মশলা তৈরি করে নেব। কড়াইয়ে টেবিল চামচের তিন চামচ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দেব এক চামচ কালো সর্ষে। সর্ষে চটপট করে ফুটতে শুরু করেছে। এখন এক চামচ করে দিচ্ছি ছোলার ডাল আর উড়াদ ডাল, মানে গোটা কলাইয়ের ডাল। বেশ কিছুটা কারি পাতা দিতে হবে। কারি পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আলু মশলায় কারি পাতার গন্ধ ছাড়া অসম্পূর্ণ লাগবে। কারি পাতা দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু একটুখানি হালকা আঁচে ভাজতে হবে। দেখুন রংটা একটু বদলে গেছে। এবারে দিচ্ছি গ্রেটেড আদা। আদার ফ্লেভারটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আদা দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর কাঁচা লঙ্কার গন্ধ তো জাস্ট অসাধারণ লাগে, একটু ঝাল ঝাল করতে হবে। আমি চারটা কুচনো কাঁচা লঙ্কা দিচ্ছি, সঙ্গে দিলাম দুটো কুচনো পেঁয়াজ। তবে যাদের পেঁয়াজ খাওয়ায় অসুবিধা আছে পেঁয়াজটা বাদ দিতে পারবেন, কিন্তু এই আলু মশলায় পেঁয়াজ দিলে পেঁয়াজের একটা মিষ্টি স্বাদ আছে, তাতে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। আমি হাফ চামচ মতো হলুদও দিয়ে দিয়েছি। এবারে সব কিছু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, হালকা আছে এই কাজগুলো করবেন যেন কিছুই পুড়ে না যায়। দেখুন পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, রং বদলে গেছে, একটু নরম হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আমি এখানে চারখানা আলু সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টেস্ট অনুযায়ী হাফ চামচ লবণ দিয়েছি, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল হবে, আবার রংটাও সুন্দর হবে, একটু লালচে হবে। এখন সব কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সময়টা যদি শুকনো শুকনো মনে হয় যে মেশাতে অসুবিধা হচ্ছে, তাহলে সামান্য একটু জল ব্যবহার করা যেতে পারে। আর আলুর টুকরোগুলো বড় মনে হলে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে ছোট ছোট টুকরো করে দিতে হবে। দেখুন আমি কিন্তু জল ব্যবহার করিনি, এমনিতেই খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে এসেছে। এইভাবে কিন্তু আলু মশলাটা রেডি করে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে আমাদের আলু মশলা। খুব সহজে এটা বানানো যায়। সবশেষে সামান্য একটু ধনে পাতা কুচি আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এগুলো দিলে টেস্ট আর গন্ধ দুটোই ভালো আসে। এখন আবারও একবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ব্যাস, আলু মশলা কিন্তু আমাদের একদম রেডি। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। যারা দোসা তৈরি করতে একটু ঝামেলা মনে করেন, আলু মশলা তৈরি করতে হবে, আবার চাটনি তৈরি করতে হবে, তাদের জন্য আজকের এই রেসিপি। খুব কম সময়ে একেবারে ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এগুলো বানাতে পারবেন। তো আলু মশলা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন নারকেলের চাটনি তৈরি করে নেওয়া যাক। ইনস্ট্যান্ট নারকেলের চাটনি বানিয়ে দেখাবো। তো দেখুন নারকেলের চাটনি বানানোর জন্য আমার লাগছে নারকেল। আমি এখানে কুচনো নারকেল নিয়েছি এক কাপের মতো।
আর সঙ্গে দিচ্ছি এক মুঠি মতো ভাজা চীনাবাদাম। চীনাবাদাম দিলে কিন্তু নারকেলের চাটনির টেস্ট অনেক ভালো হয়। আর সঙ্গে থাকছে দুটো লঙ্কা আর একটুখানি কুচনো আদা। তবে ঝালের পরিমাণটা বেশি রাখলে অবশ্যই লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। হাফ চামচ লবণ দিলাম আর এক চামচ দিচ্ছি চিনি। চিনিতে আপত্তি থাকলে তাহলে চিনিটা বাদ দেওয়া যাবে, তবে চাটনিতে টক মিষ্টি ঝালের ব্যালেন্সটা অবশ্যই থাকা জরুরি, তাই আমি একটু চিনি ব্যবহার করলাম। একটা লেবু মানে একটুখানি চিপে চিপে রস বের করে দিচ্ছি। একটা গোটা লেবুর সম্পূর্ণ রসটাই দিয়ে দিলাম। লেবুর রসে চাটনিতে টক ভাব আসবে, আবার গন্ধটাও খুব সুন্দর লাগবে। আর দিচ্ছি কারি পাতা। নারকেলের চাটনিতে কারি পাতার ফ্লেভার জাস্ট অসাধারণ লাগে, গন্ধ যেমন ভালো হয় তেমনি রঙটাও সুন্দর হয়। সঙ্গে দিচ্ছি এক মুঠি মতো ধনে পাতা। দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন, আপত্তি থাকলে এটা না দিলেও হবে। টক দই দিলে চাটনিতে খুব সুন্দর স্মুথ ক্রিমের মতো একটা অনুভব পাবেন। হাফ কাপ জল দিয়ে মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করতে হবে। রংটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই নারকেলের চাটনি কিন্তু একটু গাঢ় করেই, মানে একটু ঘন করে তৈরি করতে হয়। আমি একটি পাত্রে ঢেলে রাখছি। ধোসার জন্য যে নারকেলের চাটনি পরিবেশন করা হয় সেটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় করেই তৈরি করবেন, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নারকেলের চাটনি রেডি হয়ে গেছে, তবে এর মধ্যে একটি ফোড়ন দেব, যার ফলে এই চাটনির টেস্ট অনেক বেড়ে যাবে। ফোড়নের জন্য এক চামচ মতো সাদা তেল গরম করে নিলাম, একেবারে সামান্য সাদা তেল দিয়েছি। তেল গরম হবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নে দিলাম হিং আর কয়েক টুকরো শুকনো লঙ্কা, আর দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে। সর্ষে চটপট করে ফুটতে শুরু করেছে। এখন দিচ্ছি সামান্য একটু উড়াদ ডাল, মানে গোটা কালাইয়ের ডাল। বেশ কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এখন হালকা আছে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন সব কিছুরই হালকা রং বদলে গেছে। এবারে এই ফোড়ন নিয়ে চাটনির মধ্যে ঢেলে দিতে হবে। ব্যাস, ফোড়ন মিশিয়ে নিলেই চাটনি আমাদের একদম রেডি। আমি সাইড দিয়ে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাহলে আমাদের এই চাটনি আরও বেশি প্রেজেন্টেবল লাগবে। তো বন্ধুরা, খুব সহজে এভাবে চাটনি তৈরি করে কিন্তু আপনারা ধোসার সঙ্গে পরিবেশন করতে পারবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। এদিকে ধোসার ব্যাটার আমি সাত ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন যেহেতু গরমের দিন, সাত ঘন্টাতেই কিন্তু দারুণভাবে ব্যাটারের ফার্মেন্টেশন হয়ে গেছে। তবে শীতের দিন হলে আরও সময়টা বেশি লাগতে পারে। ব্যাটার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পর ঠিক এরকম দেখতে হবে। তবে যদি আপনাদের ব্যাটারের ঘনত্বটা আরও গাঢ় মনে হয়, সেক্ষেত্রে পরিমাণ মতো জল মিশিয়ে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম নিয়ে আসবেন, যেন চামচ থেকে এরকমভাবে ফেললে খুব দ্রুত গড়িয়ে পড়ে। এরকমভাবে ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। আমার কিন্তু আর জল মেশাতে হয়নি, তবে ব্যাটারের ঘনত্বটা গাঢ় থাকলে একটু জল মিশিয়ে এরকম ঘনত্বে নিয়ে আসতে হবে। এখন ব্যাটার রেডি করে নেবার পর সবশেষে লবণ মিশিয়ে নেব।
ব্যাটারের ঘনত্বের পরিমাণ বুঝে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। অবশ্যই লবণের পরিমাণটা ঠিক করে দিয়ে নিতে হবে। লবণ মিশিয়ে নেবার পরই আমাদের ব্যাটার দোসা তৈরির জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা, একে একে সব কিছুই আমরা রেডি করে নিয়েছি। এবার চলুন দোসা কিভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক। তো গ্যাসের ওভেনটা অন করে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে তাওয়া খুব ভালো করে গরম করে নিতে হবে। তাওয়া কিন্তু খুব সুন্দরভাবে দেখুন আমাদের গরম হয়ে গেছে। তো গরম তাওয়াতেই কিন্তু দোসার ব্যাটার দেওয়া যাবে না, তাওয়া একটু ঠান্ডা করে নিতে হবে। এই জন্য বেশ কিছুটা জল দিয়ে, মানে একটু জলের ছিটা দিয়ে তাওয়া খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা তাওয়াতে দোসার ব্যাটার দিতে হবে, মানে তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর আবার ঠান্ডা করে নিতে হবে। তো তাওয়াটা ঠান্ডা করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দুই চামচ দোসার ব্যাটার দিয়ে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটার তাওয়াতে ছড়িয়ে দেব। আমি ননস্টিকের তাওয়াতে বানাচ্ছি, তাই তেল ব্যবহার করলাম না, তেল ছাড়াই এটা সুন্দরভাবে উঠে যাবে। তবে যারা লোহার তাওয়াতে বানাবেন সেক্ষেত্রে একটু তেল দিয়ে প্রথমে তাওয়াটা মুছে নেবেন, তারপরে জলের ছিটা দিয়ে সেটাও ভালো করে মুছে নিয়ে তারপর দোসার ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে দেবেন। এটা সম্পূর্ণ তেল ছাড়া বানানো যাবে, আবার চাইলে সামান্য একটু তেল সাইড থেকে এভাবে দিয়েও দিতে পারবেন। তেল দিলে দোসা একটু মুচমুচেও হবে, আবার রংটাও খুব সুন্দর আসবে। তেল দেওয়ার পর উপরটা হালকা লালচে রং হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। উপর থেকে একটুখানি লাল লাল রং দেখা যাচ্ছে। এবারে যে আলু মশলা রেডি করেছি, সামান্য একটু মানে দু চামচ মতো আলু মশলা উপরে দিয়ে দিলাম। এখন খুন্তি দিয়ে হালকা হাতে এইভাবে ভাঁজ করে দিতে হবে। এক ভাঁজ করেও রাখতে পারবেন, আবার ধোসাটা রোল করেও নেওয়া যাবে। এভাবে ধোসা বানালে তাওয়ায় আটকাবেও না, আবার ছিঁড়েও যাবে না, খুব সুন্দরভাবে রোল করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর রং হয়েছে। একটা ধোসা আমাদের রেডি হয়ে গেল। তো এইভাবে পরপর ধোসাগুলো বানিয়ে নেব। আমি একটুখানি আলু মশলা আর নারকেলের চাটনি দিয়ে ধোসা পরিবেশন করব। আর একটা কথা বন্ধুরা, ধোসার মাঝখানে যদি আলু মশলা দিয়ে ধোসাটা ভাজ করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ধোসা নরম হয়ে যায়, একদম মুচমুচে থাকতে গরম গরমই খেয়ে নেবেন। আমার মনে হয় ধোসাটা এমনি রোল করে নিয়ে আলু মশলা আর চাটনি এক্সট্রা পরিবেশন করাই ভালো, তাহলে ধোসা অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আরও একটি আমি বানিয়ে দেখাচ্ছি। এরকমই সহজ পদ্ধতির একদম ঝুট ঝামেলা ছাড়া রেসিপিগুলো যদি আপনারা আমার চ্যানেলে দেখতে চান তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা আমার আজাদি কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে রাখবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজ আজাদি গুড ফুড চ্যানেলটি ফলো করে রাখবেন।
তো দেখুন আমার দোসা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের ধোসা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম মুচমুচে ধোসা, চাটনি আর আলু মশলার সঙ্গে খান, অসাধারণ লাগবে। বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। এভাবে বানালে তাওয়াতে আটকাবেও না, ছিঁড়েও যাবে না, আর সময়টাও খুব কম লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাজে আসে নিজেকে ধন্য মনে করব। আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।